নমস্কার, আমি dipsundar Dinda. কুইজের সূত্রে আমাকে অনেকেই চেনেন। আমি জনপ্রিয় রিয়েলিটি শো জি বাংলার দাদাগিরি সিজন 6-এর প্রথম এপিসোড চ্যাম্পিয়ন হয়েছিলাম এবং ওই সিজনে গ্র্যান্ড ফিনালেতেও চ্যাম্পিয়ন হয়েছিলাম। সেই সূত্রে কুইজ বন্ধুদের কাছে আমি মোটামুটি পরিচিত এবং কুইজের সাথে এখনও যুক্ত রয়েছি। তবে আজকে আমি আপনাদের সামনে এসেছি আমার জেলার একজন কুইজ বন্ধু, দীর্ঘদিনের প্রায় আমার কুইজ জীবনের প্রথম থেকেই যার সাথে আলাপ এবং আমরা একসাথে কুইজের মঞ্চে বিভিন্ন জায়গায় গিয়েছি, এখনও যাচ্ছি। কুইজার সৌমেন ঘোষ নামেই আমরা সবাই চিনি। ওর একটি নিজস্ব ইউটিউব চ্যানেল যার নাম Fanush, যেখানে কিন্তু আপনারা এই জ্ঞানের প্রসার বা কুইজের মাধ্যমে কিন্তু কুইজ সংক্রান্ত যাবতীয় তথ্য আপনারা জানতে পারবেন। আমি অনুরোধ করব আপনাদের কাছে, আপনারা এই চ্যানেলটিকে ফলো, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন। নমস্কার।